ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। সূরা আনামের উনআশি নম্বর আয়াত। হযরতে ইব্রাহিম নবী জাতিকে ডাক দিয়ে বললেন, হে আমার জাতির লোকেরা, এতদিন পর্যন্ত যাদেরকে খোঁজ করে পেয়েছিলাম একটা ওই স্থায়ী না, সব অস্থায়ী, সব অস্তমিত হয়ে গেছে, ডুবে গেছে। আমি আমার এই চেহারাকে ঘুরিয়ে দিলাম ওই আল্লাহর দিকে, যিনি আসমান আর জমিনের উদ্ভাবক, যিনি বানিয়েছেন এটা। হানিফা, আমি একনিষ্ঠভাবে ঘুরলাম আল্লাহর দিকে। আমান মিনাল মুশরিকিন, আর আমি মুশরিকদের অন্তর্ভুক্ত না। আমাদের জাতির পিতা তিনি শিরিক থেকে মুক্ত হয়ে ঘোষণা দিলেন যে আমি মুশরিক না। অথচ এই দেশে কত অবৈধ সন্তানেরা বিভিন্ন মুশরিকদেরকে খুশি করার জন্য জাতিকে প্রকাশ্য শিরিক করিয়েছে, মুশরিক বানিয়েছে। বিভিন্ন স্কুল কলেজে আমি দেখেছি, ভিডিও দেখেছিলাম, একটা মূর্তি সামনে নিয়ে, ছবি সামনে নিয়ে ছেলে মেয়েরা যে মাথা নিচু করে সম্মান জানাচ্ছে। অথচ আল্লাহর নবী জানিয়েছেন, লা ইয়াদখুলুল জান্নাতা লা তাদখুলুল মালাইকা বাইতান ফিহি কালবুন আও তাসবির। ওই ঘরের ভেতরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না যেখানে মানুষের ফটো থাকে আর কুকুর থাকে।
করে না, থাকে।
অথচ প্রত্যেকটা অফিস, আদালত, বাড়ি, দোকানঘাট সব জায়গায় এই শিরিকটা চালু করার জন্যে উঠে পড়ে লেগেছিল।
লেগেছিল
আল্লাহ এমন ভাবে বিদায় দিয়েছে জিল্লতির সাথে।
সাথে
আজকে আসার সময় দেখলাম বাবার মুখ দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে।
আমাদের পিতা যদি শিরিক থেকে মুক্ত হওয়ার জন্য ঘোষণা দিতে পারে, ও সাতক্ষীরাবাসী, জীবনে আজকে ঘোষণা দেবেন আর যাই করি আমি শিরিক করব না।
সাতক্ষীরাবাসী করব না,
জীবন চলে যাক, নবীজি জানিয়েছেন আমার উম্মতেরা, তোমাকে যদি জবাই করা হয়, আগুনের ভেতরে পুড়িয়ে ফেলা হয়, এরপরও কোনোদিন শিরিক করবা না।
হয় করবা না।
কি এখানে কি সাপ?
এখানে কি সাপ
সাপ ধরে যে এখানে ফেলে দেন, সাহস আছে যার তারে ধরতে বলেন।
এখানে ফেলে দেন, তারা ধরতে বলেন।
ও ধোড়া সাপ আর কি, ওর রওশনের স্বাদের মতো,
সাদের মতো
আর জীবন যৌবন সব শেষ।
শেষ,
সাহস যার আছে তারে বলেন যে মাথা চেপে ধরে এদিকে ফেলে দিতে দেন।
ফেলে দিতে দেন।
কি হলো, আপনি কি ওটা হাতে করে বসে আছেন?
আপনি কি ওটা বসে আছে?
আসেন,
আসেন,
মেরে ফেলেছেন?
মেরে ফেলেছেন, মেরে ফেলা ঠিক হয়নি।
মেরে ফেলা ঠিক হয়নি।
আমার ভাইরা, তাহলে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি অনুসন্ধান করে খোঁজ করে পেয়েছিলেন কাকে বলেন না কেন?
কাকে বলেন না কেন?
আর আমাদেরকে এ জাতির আলেমরা, নবীর ওয়ারিসরা চোখে আঙ্গুল দিয়ে দেখায়, এরপরও আমরা সত্যকে সত্য জানার পরও মানতে চাই না।
আলেমরা আমরা মানতে চাই না।
তাহলে উনি ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা হয়েছিলেন, প্রথম পরীক্ষায় পাশ। তিনি ইমানের দশটা পরীক্ষা দিয়েছিলেন, এখানে আমরা তিনটা পেয়েছি, একটা তারকা দিয়ে, একটা চন্দ্র দিয়ে, আর একটা সূর্য দিয়ে।
দশটা পরীক্ষা দিয়েছিলেন, এখানে আমরা তিনটা পেয়েছি, তারকা দিয়ে, চন্দ্র দিয়ে, আর একটা সূর্য দিয়ে।
রব্বুল আলামিন বলেন, তাকে আমল সম্পর্কে আমি পরীক্ষা করেছিলাম তিরিশটা, প্রতিটি আমলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি পাশ করেছিলেন।
বলেন, আমল সম্পর্কে পরীক্ষা করেছিলাম তিরিশটা, পাস করেছিলেন।
জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যে তিরিশটা পরীক্ষা দিলেন আমলের, এটা সূরা তাওবার ভেতরে পেয়েছি একশো বারো নাম্বার আয়াতে দশটা, সূরা মুমিনুনের এক থেকে দশ নাম্বার আয়াত পর্যন্ত দশটা, সূরা আহজাবের পঁয়ত্রিশ নাম্বার আয়াতে দশটা।
আমলে নাম্বার দশটা, দশ নাম্বার আয়াত দশটা, পঁয়ত্রিশ নাম্বার আয়াত দশটা।
এখন তাফসীর আকারে যদি এক একটা পয়েন্টের ওপরে বলতে যাই অন্তত তিন দিন সময় লাগবে, এজন্য সামারাইজ করে বলছি।
সময় লাগবে, সামারাইজ করে বলছি,
আমরা যদি হযরত ইব্রাহিম নবীর মতো আমলেও পাশ করতে চাই, সূরা তাওবা, সূরা মুমিনুন, সূরা আহজাবের যে আয়াত নাম্বার বললাম, এইগুলো অবশ্যই আপনাকে জীবনে মিলিয়ে দেখাতে হবে।
ইব্রাহিম আমলেও পাস করতে চাই, মুমিনুন আপনাকে দেখাতে হবে।
আল্লাহ আমাদেরকে প্রতিটা বিষয় আমাদের প্র্যাকটিক্যাল লাইফে মেলানোর তৌফিক দিন, কারণ আমরা যোগ্য বাবার যোগ্য সন্তান হতে চাই। এমন সন্তান আপনি রেখে গেলেন, সন্তানের কারণে আজ হাজারো মানুষ ধিক্কার দিচ্ছে, গালিগালাজ করছে।
হাজারো মানুষ দিচ্ছে, গালিগালাজ করছে,
প্রফেসর ডাক্তার মোহাম্মদ ইউনূসকে জিজ্ঞাসা করেছে যে উনি তো চলে গেল পালিয়ে, এখন ওনার বাবার যে মানুষ ভেঙে ফেলছে, কি করেন, কি বলেন আপনি?
ভেঙে ফেলছে, বলেন আপনি জবাব দিয়ে জিজ্ঞাসা করেন
উনি জবাব দিয়েছে ওনার মেয়ের জিজ্ঞাসা করেন কি কাজ করেছে তার মেয়ে, যে সে যেতে দেরি, তার বাবা আর দাঁড়িয়ে থাকতে পারে নাই। আমি কি করে বলবো যে করেছে এগুলো তার মেয়েকে জিজ্ঞাসা করেন, জবাব পাবেন।
বলবো, জিজ্ঞাসা করেন, জবাব পাবেন কোথায়?
মেয়েরে পাবেন কোথায়? সে নাকি এখন ওখান থেকে মাঝে মাঝে ভিডিও বার্তায় কথা বলছে, কিছু কিছু জালেম তার সাথে কথা বলে আর এখান থেকে সাহস দিচ্ছে, আপা ভয় পাবেন না, ঘাবড়াবেন না, আপনি ঘাবড়িয়ে গেলে আমরা নরম হয়ে যাই।
বলছে আপা ভয় পাবেন, ঘাবড়াবেন না, গেলে আমরা
ওরেও ধরেছে, ওই সন্তানটাকেও ধরেছে।
ওরেও ধরেছে, টাকাও ধরেছে।
এখন আপনার ভয় পাওয়া না, নরম হওয়া না, আপনি নরম তুল তুলি হয়ে যাবেন।
হয়ে যাবেন।